কিছু নাই, অনেকে অনেক কথা বলছে এবং অনেক অনেক আলোচনা আপনারা শুনছেন, আবার বসা যাবে, আবার শোনা যাবে। তো প্রথমেই হচ্ছে যে যেটা হলো যে আপনারা ছোট বড় সবাই ক্লাবের সদস্য হওয়ার জন্য এখানে অনেক ক্লাবের একটা অফিস করা হয়েছে দোতলা, একদম হিল স্কুলের গেটের অপোজিটে। সদস্য ফর্ম ফিল আপ করবেন। আর যারা ক্লাব পরিচালনা করছে তাদেরকে আমি বলবো যে রাসেল স্মৃতি সংঘ একটা প্রসপেক্টাস টাইপের বানানো আর কি, হ্যাঁ, প্রসপেক্টাস বানানো যে আমরা সামাজিকভাবে কি কাজ করতে চাই সেটা বানিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে দেওয়া আমাদের এই মহল্লার ভিতরে আর কি, হ্যাঁ, যে ওই নিচে লেখা থাকবে যে আপনি সদস্য হতে চাইলে একটা ফোন নাম্বার দিয়ে আসবেন, যে আমরা যেন কোনো ঘরকে যেন আমরা বাদ না দিই। আর সবাই যারা সদস্য হবে, যাদের ব্লাডের গ্রুপ করা নাই সেরকম যখন দশজন দশজন করে হলে আমরা ব্লাডের গ্রুপ করে দেবো, আমরা ব্লাডের গ্রুপ করে দেবো যে প্রত্যেক প্রত্যেক সদস্য ব্লাডের গ্রুপ আমাদের কাছে থাকবে। যদি কারো রক্তের প্রয়োজন হয় সে রক্ত আমরা দিব, আবার নিজেদের ভিতরেও যদি কারো প্রয়োজন হয় সেগুলো দেব। এবং সামাজিক কর্মকাণ্ড কি কি করলে আমাদের ক্লাব সামনের দিকে এগিয়ে যাবে, খেলাধুলার কি ব্যবস্থা করলে, এখানে যারা আছে অনেকেই আছে এখানে, যে কোরবান আছে, শাহনাজ আছে, আমাদের রোকন আছে, বাবুল আছে, এসব সাবেক প্লেয়ার, সবাই সাবেক খেলাধুলা করতো। আর এখানে যারা মঞ্চে আছেন না বললে নয় যে আমরা ছোট থেকে দেখে আসছি যে এলাকায় কেউ বিপদে পড়লে এই যে আকরাম ভাই আছে, আমাদের নূরে ভাই আছে, আমার এই যে এই যে চাচা আছে, বক্কর চাচা, এরাই বিভিন্ন সময় কিন্তু মানুষের কাছে এই সমস্যা নিয়ে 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 এই আমাদের পাড়ার ভিতরে ঘুরতো, আমরা ছোট থেকে আমরা দেখে আসছি। সে শ্রেণীর লোকগুলো সবাই আমাদের সাথে আছে। আসলে সবাই যদি আমরা উদ্যোগ নিয়ে, আমার মনে হয় যে ভালো কিছু একটা হবে বলে আমরা আশা করি। সেজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, একসাথে থাকবো। এবং ভাই যে কথাটা বলেছে যে হলো আমাদের হরিজনদের যে হলো অ্যালকোহলের যে বিষয়টা, আসলে ওদের তো মদ খাওয়ার লাইসেন্স আছে, হ্যাঁ, ওদের মদ খাওয়ার লাইসেন্স আছে। তা আমরা চেষ্টা করব যে আমাদের সন্তানরা এখানে দুইটা সাইড, এই যে ব্রিজের নিচে আবার হলো মুক্তিপাড়ার এখানে, এইটা হচ্ছে যে আমরা চেষ্টা করব যে আমাদের সন্তানরা যাতে ওই পথে না যায়, সামাজিকভাবে কিন্তু আমরা এই ফিরিয়ে আনার উদ্যোগ নিতে পারি, বলতে পারি। আর আমরা যেটা চেষ্টা করব সেটা হলো যে আমি মেহেন্দিদের বলবো যে বাইরের কোনো পাড়ার থেকে যেন আমাদের এই মুক্তিপাড়ার ভিতরে যেন কোনো সেবনকারী না ঢোকে, এবং যারা ওখানে হরিজনরা আছে তাদেরকে বলা যে আঙ্কেল চাচা আপনারা খান, কোনো অসুবিধা নেই। আপনারা যদি এটা বিক্রি করতে চান এলাকার বাইরে যে বিক্রি করতে হবে, আমাদের পাড়ার দিকে, আমরা এখানে বিক্রি করতে দেবো না। কিন্তু আপনাদের খাওয়ার যেহেতু অনুমতি আছে, আপনারা খেলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা খাওয়ার নামে এইটা যদি এখানে বিক্রি করেন তাহলে আমাদের মহল্লার পরিবেশ নষ্ট হবে। মহল্লার পরিবেশ নষ্ট হওয়ার পাশাপাশি মহল্লার ছেলেদেরও নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা যদি এটা নিয়ে ব্যবসা করতে চান সেটা অন্য জায়গায় করবেন, আমাদের পাড়ার ভিতরে না করে অন্য জায়গায় করবেন, আমরা পাড়ার ভিতরে আমরা এটা হতে দেবো না। পাশাপাশি আমি হলো সদর থানার ওসি সাহেবকেও আমি বলে দেবো, ওসি সাহেবকে বলে দেবো, ওসি সাহেবকে নিয়ে যদি আপনারা মনে করেন আপনারা একটা কমিটি করবেন, মাদক মুক্ত মুক্ত কমিটি করবেন, তাহলে সেই কমিটিও আমরা করতে পারি। সেটা বসে আলাপ আলোচনার ভিত্তিতে যেটা সঠিক হবে, যেটা ভালো হবে এবং যেটা করলে সমাজ উপকৃত হবে, আমরা সম্মিলিত চেষ্টা করে সেটাই করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক রাত হয়েছে, আমি বক্তব্য না বাড়িয়ে এখানে শেষ করছি। আগামীতে আবার দেখা হবে, আবার কথা হবে এবং সবার সবার কাছে দোয়া চেয়ে আমি শেষ করছি। আসসালাম।